কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ সহ সবাই নাস্তিক দিয়ে পরিপূর্ণ। একসময়ের ইসলামী শক্তি না হলেও ইসলামের পক্ষের শক্তি ছিল। বিসমিল্লাহ দিয়ে তাদের বক্তৃতা শুরু করা হইতো, জিন্দাবাদ দিয়ে শেষ করা হইতো। এখন তো অমুকের সৈনিক চাঁদা তোলে দৈনিক, পার্টিটা নষ্ট হয়ে গেছে। তো তাদের জন্ম বিষয়ে বলতে চাই, অন্য বিষয়ে অবতারণা আমার এখন অপ্রয়োজনীয় মনে করছি। তো তাদের যিনি রাজনৈতিক প্রধান, তিনি হ্যাঁ ভোট দিয়েই ওনার রাজনীতি শুরু করেছিলেন। তার অস্থি মজ্জা ডিএনএ পরীক্ষাতে সবসময় হ্যাঁ ছিল, দেশ এবং জাতির কল্যাণের পক্ষে ছিল, রাষ্ট্রের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে, জনমতের বিরুদ্ধে কখনোই ছিল না ওই ব্যক্তিটা। বলছিলাম বিএনপি তথা শাহবাগীতাবাদী বর্তমানের এই দলটির কথা। কিন্তু তাদের অস্থিমজ্জার ভিতরে কিভাবে অবৈধ জারজ হয়ে গেছে তারা, তারা এখন হ্যাঁ কোনো শব্দ বলতে রাজি না। এ পর্যন্ত ঐক্যমত্য কমিশনের যত বৈঠক হয়েছে, জাতীয় গুরুত্বপূর্ণ বড় আকারের যত বেশি আছে সবগুলোতে তারা নোট অফ ডিসেন্ট অর্থাৎ নায়ের মতোই দিয়ে রেখেছে। আর এখন জুলাই বিপ্লবে সবাই আগে স্বাক্ষর করেছে, বিয়ে রেজিস্টারে সাইন করেছে, তিনবার কবুলও বলেছে। এখন তারা বলতেছে না, তাইলে তারা এদেশের সভ্যতা, ভব্যতা, জনগণের সংহতি, জনমত এবং মানুষের ভালো কল্যাণ এগুলো চায় না। তারা দেশদ্রোহী অপশক্তি রয়ের এজেন্ট মোদির কথাই চলে। মোদি বাংলাদেশে শান্তি শৃঙ্খলা চায় না। ফ্যাসিস্ট শেখ হাসিনার দাসে এরা পরিণত হয়েছে। এদের ডিএনএ পরীক্ষাতে প্রমাণিত হয়েছে না, এরা পজিটিভ নয়, এরা নেগেটিভ। এরা জিয়ার রাজনৈতিক দল না, এরা কুলাঙ্গার মোদির সন্তান, শেখ হাসিনার জারজ পোলারা এরা। এরা না তো বলবেই। এদের কি অবৈধ জারজ হওয়া বলা উচিত? মহিবুল্লাহ বাম্বুনগরী গণহিন্দু কাফেরের ভাষায় বা আমির হামজাকে গালি দিয়েছে। এই মহিবুল্লাহ বাবুনগরী খানকির হওয়া কই? এই খানকির হওয়ারা ইতিয়ারে এই ধরনের আজে বাজে কাম করি যাতে এরা জনগণের পক্ষে না যাইয়া জনগণের বিপক্ষে যায় খারা গিয়ে করি। এই জন্য খানকির ফোয়া করে এককেলা বাস দিয়া বাংলাদেশের তুন বাগাই দনটা সবচেয়ে ভালো হইব। ও খানকির ফোয়ারা জীবনও মানুষ নহইব। ও খানকির ফোয়ার করে ন মোড় ভোট ন দিও, এ খানকির ফোয়ারা কাফের হইব, মুসলমান নয়। এদের এরার ওই যে নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফোন দা পোয়া, এ ফোন দা পোয়া খানকির পোয়া নিয়ে বলতেছে, কি কইতেছে, কি কইয়ে হইয়ে যে শরিয়া আইন মানে না আর সমর্থনও করে না। আবার জুলাই আন্দোলন বিপ্লব আমরা তো ন করিয়ে ইবা করিয়ে জামাত শিবির, আমরা এটার পক্ষ ন থাকি। এই সোদান্যার পোয়ার করে ভোট নদিও দিবার সহজ নাই। এই সোদান্যার পোয়ারা পুরা বাংলাদেশটারে ভারতের কাছে বিক্রি করে ফেলাইব, বাংলাদেশটারে আরেকটা সিকিম দেশ বানায় ফেলাইব, হিন্দু দর্জির মতো বিক্রি করে ফেলাইব, বিক্রি ফেলাইয়ে এরা অনতি বিক্রি হয়ে গিয়ে তো এত ভালো হইব, এদের ভোট নদী এদেরকে প্রতিহত করে এদের বিরুদ্ধে কোনো বিপ্লব গঠন করে জুলাই বিপ্লবকে সার্থক, সফল এবং গণভোটের মাধ্যমে জুলাই বিপ্লবের আদর্শ বাস্তবায়নের জন্য এগিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম।